দেখো আমরা এখন চলে আসছি, আমি আর নাফিসা।
আর শালার নাম্বার নাও না।
শাইলা হয়েছে তো, এই গাড়ি আছে, গাড়ি আছে, দেখ কোথায়।
হ্যাঁ।
ওপরে সাইনবোর্ড, ক্যাফে দরবার। চলে আসছি এখন। আমরা এখন এন্ট্রি করব। এটাই তো, এখান দিয়ে যেতে হবে। দেখো কত গামাই গেছে, তাই না? লিফটের জন্য ওয়েট করতেছি। ক্যাফে দরবারে এখন আসবো। লিফট রান করে চলে আসছে অলরেডি। তারপরে এখন আমরা যাব। ওকে,
I think কিছুক্ষণ আগে যেটা মেয়ে গেলে আমার কাছে মনে হচ্ছিল কি সুন্দর চেনা চেনা, ওই ছিল, দুইটা মেয়ে ছিল মনে হয়, মাহা আরিয়া ছিল।
আমরা এখন মাই মেয়ে লিফটের মধ্যে আছি।
কি ওয়াও ওয়াও।
এটাতে ফার্স্ট টাইম আসছি, আর আসিনি।
যে তো হ্যাঁ, ক্যাফে তোমার ফার্স্ট টাইম।
আমার বাসা থেকে অনেক দূরে।
ও হ্যাঁ, ওই যে
আন্টি, এইভাবে নিতেছি, হ্যাঁ, ভিডিওটা।
হ্যাঁ, এটা বড় ভিডিও যাবে, এগুলো বড় ভিডিও।
আরেকবার কার্নিশ থেকে পরে কলম করতে যে আপনি।
ছবি তোলা।
এই জায়গাটা এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন রাস্তার দুই পাশে এত সুন্দর করে, এটা হচ্ছে হাইওয়ে এয়ারপোর্টের পরে যে রাস্তাটা যে বিশ্ব রোডের দিকে গিয়েছে মহাখালী, এটা হচ্ছে মেন হাইওয়ে। এখানকার ইয়েটা অনেক ভালো লাগে। আর আমি এখন যাচ্ছি বাসে করে, তো বাস থেকে আমি ভিডিওটা নিয়েছি। দেখো এটা হচ্ছে 300 ফিটের যে রাস্তাটা, এই 300 ফিটের রাস্তার যে ভিউটা দূর থেকে দেখতে অনেক ভালো লাগে। যে মাঠে ছেলে মেয়েরা খেলছে বিশ্ব রোডের পাশে খিলক্ষেতের মাঝে, মানে এই 300 ফিটটা, এটার ভিউটা দেখতে পাচ্ছেন অসাধারণ, এত সুন্দর একটা ভিউ। মানে এইখান দিয়ে যখন এই যে আমার এত কেন ভালো লাগে আমি জানি না, আমার কাছে অনেক ভালো লাগে। চেষ্টা করি আমি যখনই যাই এটার এ পাশ ও পাশ দুই পাশ থেকে ভিডিও নেওয়ার জন্য। যখন এ পাশ দিয়ে যাই তখন এ পাশ থেকে নেয়, আর যখন ওই পাশে দিয়ে যাই তখন রাস্তার ওই পাশ থেকে জানালার পাশে বসে ভিডিও নিই। যমুনা ফিউচার পার্কের আসলে এটা এখন আর চলে না, অনেক দিন ধরে এটা চলে না, কোনো কী কারণে জানি এটা চলছে না জানি না। আগে এটা চলতো, এটা হচ্ছে রোলার কোস্টারের মতো ছিল, তো এটা এখন আর চলে না। আর এই পাশে হচ্ছে, তো এইটা দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ, তাই না? চারপাশে সবুজ আর সবুজের সমারোহ বলা হয়। যখন আমরা দূরে কোথাও যাই, ট্রেন জার্নি বলে না, বাস জার্নি যেটাই বলেন, যেটাতেই যাই, তখন দেখবেন যে রাস্তার মেন যে হাইওয়ের পাশে দুই পাশে এরকম ধান খেতে ভরা থাকে, দূর থেকে গ্রামগুলা দেখা যায়, মানে দেখলে প্রাণটা জুড়িয়ে যায় যে এত সুন্দর আমাদের দেশে এত সুন্দর সবুজ সমারোহ প্রকৃতি দেখতে পাই। আসলে আমরা তো শহর অঞ্চলে এগুলো দেখতে পাই না, যখনই আমরা গ্রামের দিকে কোথাও যাই বা দূরে কোথাও যাই তখন এই দৃশ্যটা আমরা দেখতে পাই। মানে শহর থেকে বের হলে এটা দেখা যায় বিশেষ করে, কারণ শহরের ভিতরে বিল্ডিং আর এগুলো হচ্ছে মাছের প্রজেক্ট করেছে। আমরা তো মাছ সবাই খাই, ওরা এত কষ্ট করে আমাদের জন্য মাছের প্রজেক্ট করে দেখতে।